এক হাদিসে কুদসির মধ্যে আসছে, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা জবাব দেয় হামিদানি আব্দি, বান্দা আমি আল্লাহর প্রশংসা করছে। গাজীপুরের মুসলমানেরা আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহ তাআলা যে জবাব দেয় আওয়াজ তো জীবনও কোনোদিন শুনি নাই। আমি আর আপনি না শোনার কারণ হলো আমার আর আপনার কান এবং কলব গুনার ময়লায় পরিপূর্ণ, যার কারণে আল্লাহর দেওয়া জবাব আমরা শুনি না। এমন বহু মানুষ আল্লাহওয়ালা দুনিয়ায় ছিল, এখনো আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলার পরে আল্লাহ পাক যে জবাব দেয় হামিদানি আব্দি, এই আওয়াজটা নিজের কানে শুনে আছে না নাই? এক আল্লাহর ওলি বাথরুম টয়লেট গোসলখানায় যাইতে পারে না, কিন্তু খাদেম ওযু করাইয়া পাক পবিত্র করাইয়া নামাজে দাঁড় করাইয়া দিলে ঘন্টার পর ঘন্টার অসুবিধা হয় না। আল্লাহর ওলির খাদেম জিজ্ঞাসা, হুজুর বুঝলাম না, আপনি বাথরুম টয়লেটে যাইতে পারেন না, দাঁড়াইতে পারেন না, কিন্তু নামাজে দাঁড় করে দিলে ঘন্টার পর ঘন্টা যায়, অসুবিধা হয় না, কারণ কি? আল্লাহর ওলি বলে এটা আল্লাহর রহমত। খাদেম বলে হুজুর রহমত কি খাওয়ার সময় হইতে পারে না, টয়লেট গোসলখানা যাওয়ার সময় হইতে পারে না? আসল বিষয়টা কি বলেন? আল্লাহর ওলি বলে না না, এটা বলা যাবে না। আল্লাহর ওলির খাদেম মজা করে বলে, ও আল্লাহর ওলি, যদি না বলেন আমি আর আপনার টয়লেটে নিতে পারবো না, বাথরুমে নিতে পারবো না। আল্লাহর ওলি আবার বলে, রে আল্লাহর বান্দা, কারো কাছে প্রকাশ করবা না। আমি যখন নামাজে দাঁড়াইয়া সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক যে জবাব দেয় হামিদানি আব্দি, এই আওয়াজ আমি আমার নিজের কানে শুনি। রে আল্লাহর বান্দা, আল্লাহ তো জবাব শোনার পরে আমি কি আসমানে আছি না জমিনে আছি না মহাশূন্যে আছি অনুভব করতে পারি না। ঘন্টার পর ঘন্টা কোন দিক দিয়ে চলে যায় আমি টেরও পাই না। হাদিসে কুদসি আল্লাহ পাক বলে, বান্দা তুমি যখন বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ জবাব দেয় হামিদানি আব্দি। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ বলে মাজ্জাদানি আব্দি। বান্দা যখন বলে আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলে হাসনা আলাইয়া আব্দি। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলে হাযা বাইনি ওয়া বাইনা আব্দি। তার মানে বান্দা এক আয়াত পরে আল্লাহ একটা জবাব দেয়, ঠিক কিনা বলে?
আরেক হাদিসে কুদসির মধ্যে আসছে, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে বলে আলহামদু, সমস্ত প্রশংসা, আল্লাহ তাআলা প্রশ্ন করে লিমানিল হামদ, ও বান্দা তুমি কার প্রশংসা করলা? বান্দা বলে লিল্লাহি, আল্লাহর প্রশংসা করলাম। আল্লাহ তাআলা প্রশ্ন করে মানিল্লাহ, ও বান্দা আল্লাহ কে? বান্দা বলে রব্বিল আলামিন, যিনি তামাম জগতের পালনেওয়ালা। আল্লাহ তাআলা প্রশ্ন করে মানির রব্বুল আলামিন, ও বান্দা রব্বুল আলামিন কে? বান্দা নামাজে বলে আর রহমান, যিনি পরম করুণাময়। আল্লাহ তাআলা বলে ও বান্দা মানির রহমান, রহমান কে? আল্লাহর বান্দা তখন বলে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবস কিয়ামত দিবসের মালিক, ওই আল্লাহ তাআলার প্রশংসা আমি করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে ও বান্দা বান্দিরা, আনা মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবস কিয়ামত দিবসের মালিক আমি আল্লাহ তোমার সামনে হাজির। আর আস্তে কোন সুবহানাল্লাহ। তার মানে বান্দা সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত আসার পরে আল্লাহ রাসূল যে বলছে as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ। এ আল্লাহর বান্দারা, এই মালিক ইয়াউমিদ্দিনের মধ্যে আইসা বান্দার সাথে আল্লাহর মারিফত হাসিল হইয়া যায়। মারিফত মানে আল্লাহর পরিচয়। জোরে বলেন কার? বান্দা যখন বলল আলহামদু, সমস্ত প্রশংসা, আল্লাহ পাক ভালো করে জানে বান্দা কার প্রশংসা করছে, জানে কি জানে না? আর আস্তে কন, সমস্ত প্রশংসার মালিক কে? মনে করেন একজনের ডাইল পাকাইছে, কই ডাইলটা খুব ভালো হয়েছে, কে পাকাইছে? কি বলে না, ডাইলটা খুব মজা হয়েছে। এই যে পাকুশির প্রশংসা করলে মূলত এটাও আল্লাহর প্রশংসা হইয়া গেছে, কারণ এই সুন্দর করে ডাল পাকানোর যোগ্যতাটা দিছে কে? জোরে বলেন কে? বান্দা যখন বলল আলহামদু, সমস্ত প্রশংসা, আল্লাহ পাক বলতে পারতেন আনা, হ্যাঁ আমি আল্লাহর প্রশংসা তুমি করছো, কারণ যত প্রশংসা অতীতে হইছে, বর্তমানে হয়, ভবিষ্যতে হবে, সকল প্রশংসার একচ্ছত্র একমাত্র মালিক হলেন আল্লাহ। আল্লাহ তাআলা বোঝার পরও বান্দাকে প্রশ্ন করলো, ও বান্দা মানিল্লাহ, আল্লাহ কে?
বান্দা জবাব দিল আর রহমান, যিনি পরম করুণাময়। আল্লাহ আবার প্রশ্ন করলো মানির রহমান, রহমান কে? বান্দা বলল আর রহিম। আল্লাহ পাক বলে মানির রহিম, রহিম কে? এখনো পরিচয় আল্লাহ দেয় না। এবার বান্দা বলল মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবস কিয়ামত দিবসের মালিক, ওই আল্লাহর প্রশংসা আমি করলাম। এই পর্যায়ে এসে আল্লাহ বলে বান্দা আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ তো বিচার দিবস কিয়ামত দিবসের মালিক, দূরে না, বরং তুমি বান্দার সামনে আমি আল্লাহ হাজির। এই আল্লাহর বান্দারা প্রথমে কেন আল্লাহ পরিচয় দিল না? না দেওয়ার কারণ কি? মনে করেন দাদা আর নাতি গল্প গুজব করতে আছে, মা সন্তান নিয়ে শুয়ে রইছে। হঠাৎ করে বাচ্চাটা দাদার রুমে দৌড় দিয়ে চলে গেছে। গল্প গুজব কইরা যখন মার কথা মনে হইছে, দৌড় দিয়া মার রুমে আসছে। আইসা দেখে রুমটা অন্ধকার, বাতিটা নিবানো, আলো থেকে অন্ধকারে আসলে আরো বেশি অন্ধকার লাগে। কথা বলেন ঠিক কিনা? মা দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। ওই ছেলে ডাক দিল, আম্মু, এ গাজীপুরের মুসলমানের আমি জানবার চাই। সন্তান যখন আম্মু বলিয়া ডাক দিল, মা বুঝছিনি আওয়াজ ডাকার কি কথা বল না কেন? দুনিয়ার কেউ না বুঝলো, একজন বোঝে, তিনি কে? আল্লাহ ছাড়া দুনিয়ার মধ্যে একজনে বোঝে, সন্তানের আওয়াজ একজন বোঝে, তিনি বলেন মা। কথা বলেন ঠিক কিনা?
মা পরিচয় না দিয়া জিজ্ঞাসা করে আম্মুকে, কে
তুমি কে? ছেলে এবার বলে আমি আব্দুল্লাহ। ছেলে তার নিজের নাম কইছে। আচ্ছা মা চিনচিনি এটাকে? কথা কন না একটু। কিন্তু এখনো মা আব্দুল্লাহ কনের পরে পরিচয়, হ্যাঁ আব্দুল্লাহ কে?
আব্দুল্লাহ বলে আমি আব্দুর রহমানের ছেলে, বাবার নাম বলছে।
এবার মা চিনচিনি এটাকে? এরপর আব্দুর রহমান কে? ছেলে ছোট্ট মানুষ, ছেলে কয় কিরে আম্মু কইলাম চিনল না, আব্দুল্লাহ বললাম পরিচয় দিল না, আমার বাবার নাম আব্দুর রহমান বললাম পরিচয় দিল না। এখন উপায়ন্তর না দেখা চোখের পানি ছেড়ে দিয়া হাউমাউ করে সন্তানটা যখন কান্না শুরু করে দেয়, আমি জানতে চাই গাজীপুরের মুসলমান, মার অন্তরে দয়া মায়া বাড়ে না কমে? জোরে বলে বাড়ে না কমে?
আব্দুল্লাহ যখন চোখের পানি ছেড়ে দিয়া হাউমাউ করে কান্না শুরু করে দিল, কান্নার কারণ হলো আম্মু কইলাম আমারে চিনল না, আব্দুল্লাহ বললাম আমার নাম, আমার মা চিনল না, আব্দুর রহমান আমার মার নাম, আমার বাবার নাম বললাম, তারপরও আমার পরিচয় দিল না, চিনল না। এখন তো আর কোনো পরিচয় দেওয়ার মতো নাই। নিরুপায় হইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দা দিছে। মা তার অন্তরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। মা দৌড় দিয়ে গিয়া লাইটটা জ্বালাইয়া টান দিয়ে আব্দুল্লাহরে কুলে নিয়া গালের মধ্যে কপালের মধ্যে চুমু দিয়া ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, এই যে আমি তোমার আম্মু, ঠিক কিনা বলে? আব্দুল্লাহ এবার ডাক ডাকা, মা, আমি যখন আম্মু বললাম পরিচয় কেন দিলা না? আমি যখন আব্দুল্লাহ বললাম পরিচয় দিলে না? আমি যখন আব্দুর রহমান আমার বাবার নাম বললাম পরিচয় দিল না, কারণটা কি? মা তখন বলে, আব্দুল্লাহ, তুমি যখন আম্মু বলছিলা তখনই চিনছি, কিন্তু আমি টান দিয়ে আমি পরিচয় দেই না, কারণ কি জানুনি? যদি তোমার আম্মু ডাকের সাথে সাথে আমি জবাব দিয়া দিতাম, কথা বলছ না, শুয়ে থেকে যা, তাহলে তোর প্রতি আমার দয়া মায়া বাড়তো না, তুই আমার কোলে উঠতে পারতি না, আমার চুমা পাইতি না, আমার আদর পাইতি না। রে আব্দুল্লাহ, তুমি আম্মু বললা, আমি পরিচয় দেই নাই। আব্দুল্লাহ তোমার নাম বললা, পরিচয় দেই নাই। তুমি আব্দুর রহমান তোমার বাবার নাম বললা, এরপর আমি পরিচয় দেই নাই। যখন তুমি চোখের পানি ছেড়ে কান্দা দিলা, তখন আমার মা দয়া মায়ার সাগর ঢেউ খেলা শুরু হয়ে গেছে, আমি আর স্থির থাকতে পারি নাই। রে আব্দুল্লাহ, তোমার টান দিয়ে কোলে নিলাম, গালের মধ্যে চুমু দিলাম, কপালে চুমু দিলাম। আব্দুল্লাহ শুনো, প্রথম ডাকে যদি জবাব দিয়ে দিতাম তাহলে তুমি আমার কোলে উঠতে পারত না, আমার আদর মায়াও পাইত না। আল্লাহ পাক বলে, ও বান্দা বান্দিরা, তুমি যখন নামাজে দাঁড়ায় বললা আলহামদু, সমস্ত প্রশংসা, আমি আল্লাহ পরিচয় দিলাম না, জিজ্ঞাসা করলাম কার প্রশংসা তুমি করলা? তুমি বললা লিল্লাহি, আমি আল্লাহর প্রশংসা করলাম। আমি তখনও পরিচয় দিলাম না, আমি জিজ্ঞাসা করলাম মানিল্লাহ, আল্লাহকে। তুমি বললা রব্বিল আলামিন, যিনি তামাম জগতের পালনেওয়ালা। আমি আল্লাহ তখনও পরিচয় দিলাম না। রে বান্দা, জিজ্ঞাসা করলাম মানিল্লাহ, আল্লাহকে। তুমি বললা রহমান, যিনি পরম করুণাময়। আমি পরিচয় না দিয়ে জিজ্ঞাসা করলাম মানির রহমান, তুমি বললা রহিম। আমি বললাম মানির রহিম, তুমি বললা মালিক ইয়াউমিদ্দিন। এই পর্যন্ত আইসা আমি আল্লাহর দয়া মায়া তোমার প্রতি বাড়াইয়া তুমি যখন ওই বাচ্চার মতো একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা পরিচয় দিতে থাকলা, আমার দয়া মায়া তোমার প্রতি বাইড়া গেল। আমি আল্লাহ তোমারে টান দিয়ে আমার রহমতের কোলে উঠাইয়া তোমার জিন্দেগির গুনাহ নামাজের মধ্যে আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহর নবী বলে, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ। এই নামাজ দৈনিক কয় ওয়াক্ত? জোরে কন। আমার শায়েখ মুর্শিদ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান, আমরা তো নামাজ পড়ি আটকি নামাজ, খাটকি নামাজ, 360 কি নামাজ। ফজলুল করিম আল্লাহর কুতুব বলতেন, বাজান, আটকি নামাজ হলো 8 দিনে একদিন জুমার নামাজ, খাটকি নামাজ হলো জানাজার নামাজ, আর 360 কি নামাজ হলো দুই ঈদের নামাজ। আপনাদের গাজীপুর চৌরাস্তা ঈদগাহ মসজিদ আর গাজীপুর মহানগরে যত মসজিদ, সারা বাংলাদেশে যত মসজিদ বড় করা লাগে শুধুমাত্র সপ্তাহে এক ওয়াক্ত জুমার নামাজের জন্য, ঠিক কিনা বলেন? এ আল্লাহর বান্দারা, আপনি গাজীপুর শহরে বিরাট বড় সুপার শপ বা যে কোনো বড় দোকানের মালিক, কর্মচারী নিয়োগ দিলেন, দৈনিক 5 ঘন্টা ডিউটি করা লাগবে। ওই কর্মচারী যদি সপ্তাহে 1 ঘন্টা ডিউটি করে, আপনি চাকরিতে রাখবেন? জোরে বলেন। বেতন দিবেন, বোনাস দিবেন, এককালীন সুবিধা দিবেন। আমার আপনার একজন মালিক আছে না নাই? জোরে কন। মালিকের নাম কি? খালাকাল ইনসান, মানুষ বানাইছে কে? আল্লাহ বলে, বান্দা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন বানাইছি আমার ইবাদতের জন্য। ওই ইবাদতের অন্যতম ইবাদত হলো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো আদায় করবে, আমার আল্লাহ এই বান্দাবান্দির জন্য পাঁচটা পুরস্কার রাখছেন। আঙ্গুল দেখায় বলেন, কয় পুরস্কার? আলহামদুলিল্লাহ, হাত নামান। মান হাফাজা আলাস সালাতি আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন, ইয়ারফা আনহু দিকাল মাউতি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহিল্লাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুররু আলাস সিরাতি কাল বারকি ওয়া ইউদখিলুল জান্নাতা বিগাইরি হিসাব। 1 নম্বর নামাজি ব্যক্তির পুরস্কার আল্লাহ তাআলা মরণের কষ্ট দূর করে দিবে। মরণের কষ্ট আছে না নাই? আল্লাহর নবী বলেন, ওয়া আযাবাল কবরে, 2 নাম্বার কবর আযাব মাফ করে দিবে। 3 নাম্বার ওয়ায়ুতিহিল্লাহু বিয়ামিনিহি, আমলনামা ডাইন হাতে দিয়া দিবে। 4 নাম্বার ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, ফুলসিরাতের উপর বিজলির আকারে পার করে দিবে। 5 নাম্বার ওয়ায়ুদখিলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, আজকের পরে আর নামাজ ছাড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন। ওয়াদাটা কি বড় মজলিসে করা যায়? কারা কারা করতে পারেন? আল্লাহু আকবার। এভাবে দোনো হাত উঁচু করেন, ওয়াদা করেন, আল্লাহ, বাকি জীবনে আর কোনোদিন ফরজ নামাজ ছাড়ব না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব, সুন্নত তরিকায় চলবো। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। হাত নামান। মনে থাকবে? আওয়াজ তো বেশি বোঝা যায় না, মনে থাকবে? जैसे करने वैसे भरने, না মানে তু করকে দেখ, জান্নাত ভি হ্যায় জাহান্নাম ভি হ্যায়, না মানে তু মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, না মানলে কইরা দেখো, জান্নাত আছে জাহান্নাম আছে। আলেম ওলামার কথা না মানলে মইরা কবরে গিয়া দেখো। আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে আমলে সালেহ করবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস বানিয়ে রাখছি। কথা বলেন ঠিক না বেঠিক? এ মিয়া, জান্নাতটা মনে হয় বাংলাদেশের সংসদের মতো হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমার উম্মত নামাজ, রোজা, দান, সদকা, ইবাদত, বন্দেগী, জিকির, আজকার ইত্যাদি আমলের বিনিময়ে আল্লাহ পাক তোমাদের জন্য যে জান্নাত বানিয়ে রাখছে, এমন জান্নাত দুনিয়ার চোখ কোনোদিন দেখে নাই, এমন জান্নাতের কথা দুনিয়ার কান কোনোদিন শুনে নাই, এমন জান্নাতের কথা দুনিয়ার অন্তর কোনোদিন কল্পনাও করে নাই। তার মানে আল্লাহর নবী বলে, দুনিয়ার বড় লোকের বাড়ি গাড়ি, বিমান, হেলিকপ্টার, রকেট লঞ্চার দেখা মানুষ মনে মনে কল্পনা করে, আমার বাড়িটা যদি এমন হইতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার কল্পনায় যে দূরে ধরেন, এর চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ দামি জান্নাত আল্লাহ বানায় রাখছে।
এ আল্লাহর বান্দারা, ওই জান্নাতে আপনারা যাইতে চান? জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতের রাস্তা পাওয়ার জন্য এই সুন্দর মাহফিলের আয়োজন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামকে দিয়া এই 3 দিন যাবৎ বয়ান চলছে। একটাই উদ্দেশ্য, মানুষ যেন জান্নাতের রাস্তা চিনতে পারে। কথা ঠিক কিনা বলেন? এরকম মাহফিল জায়গায় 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 জায়গায়।